আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমরা ইতিমধ্যে আছি পাথারিয়া বাজারে। আমরা দেখতে পাচ্ছি পাথারিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং পাথারিয়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড দুবারের সাবেক মেম্বার এবং কিছুদিন আগে তিরিশে অক্টোবর আমরা দেখেছিলাম পাথারিয়া সুরমা উচ্চ বিদ্যালয় কলেজের গভর্নিং বডি নির্বাচনে নির্বাচিত হওয়ার সুবাদে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি পাথারিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ওনাকে সংবর্ধনা জানাচ্ছেন এবং সংবর্ধনা অনুষ্ঠানের সঞ্চালনায় আছেন শাহ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুরমা প্রাথমিক বিদ্যালয় এবং অ্যান্ড কলেজের ছাত্র এবং ছাত্রছাত্রীদের অভিভাবক ভোটে নির্বাচিত আমাদের সাবেক মেম্বার আক্কাস ভাই হওয়ায় আজকে পাথারিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির পক্ষ থেকে ওনারে সম্মাননা প্রদান করতে আমাদের পাথারিয়া ইউনিয়নের সর্বস্তরের সাধারণ জনগণ এবং নেতৃবৃন্দকে স্বাগতম এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে আমাদের বিপুল ভোটে নির্বাচিত সুরমা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের আক্কাস ভাই নির্বাচিত হয়েছেন। অনেক কষ্ট এবং পরিশ্রমের মাধ্যমে দীর্ঘ সতেরো বৎসর উনি আসলে কাজ করতে চাচ্ছিলেন স্কুল অ্যান্ড কলেজের, কিন্তু ব্যক্তিগত রাজনৈতিক সমস্যার জন্য উনি এই স্কুলের প্রতিনিধি নির্বাচন করতে পারেননি। কিন্তু আমি ধন্যবাদ জানাই সুরমা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দকে উনার মতন একজন সচ্ছল রাজনীতিবিদ এবং সামাজিক ব্যক্তিকে নির্বাচিত হওয়া নির্বাচিত করায় আমার পক্ষ থেকে এবং আমার সংগঠন জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রত্যেককেই স্বাগতম এবং মুবারকবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারুণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। এখন শুভেচ্ছা বক্তব্য রাখছেন আমাদের উলামা দলের বিএনপির ওয়ার্ড সভাপতি মোহাম্মদ হেলাল আহমদ।
আসসালামু আলাইকুম। পাতারা ইউনিয়নের Surma school and college governing body নির্বাচনে ছাত্রছাত্রী ভাই বোনদের সরাসরি সরাসরি ভোটে অভিভাবক পদে নির্বাচিত হওয়ায় সাবেক মেম্বার পাথারিয়া ইউনিয়ন আহ্বায়ক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আক্কাস মিয়া মেম্বার সাহেবকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেওয়ার জন্যে দেওয়ায় আজকে পাথারিয়া ইউনিয়নের সর্বস্তরের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ হেলাল আহমদকে। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন নবনির্বাচিত সুরমা উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সদস্য আক্কাস মেম্বার সাহেব। উনি আসলে নির্বাচিত হওয়ার পরে হয়তো লাইভে কোনো কথা রাখেননি, কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীদের জন্য কথা রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমে আমি আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই সম্মানজনক স্থানে প্রতিষ্ঠিত করেছেন। আমি ধন্যবাদ জানাই পাথারিয়া ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দকে, যারা আজকে আমাকে এই সম্বর্ধনা প্রদান করছেন। এই সম্বর্ধনা শুধু আমার নয়, এটি আমাদের এলাকার একটি প্রেরণা হয়ে আমার কাছে থাকবে। ধন্যবাদ জানাই স্কুলের শিক্ষকদের, ধন্যবাদ জানাই স্কুলের ছাত্রছাত্রীদের এবং অভিভাবকবৃন্দ যারা আমাকে ভোটের মাধ্যমে স্কুল অ্যান্ড কলেজের নির্বাচিত সদস্য করেছেন। আজকে আমি নির্বাচিত হওয়ার প্রায় সপ্তাহখানেক চলে, তবে একটি কথা না বললেই নয়, আমাদের স্কুল অ্যান্ড কলেজের নির্বাচন হওয়ার দু একদিন পরেই একটা পরিপত্র আসছে যে আমাদের নির্বাচন স্থগিত হয়েছে। অনেকেই বলে হয়তো আমাদের এলাকার লোকেরা রিড করে এটা স্থগিত করেছে, আসলে না। আসলে সারা বাংলাদেশেই ঢাকা একজনে এই ম্যানেজিং কমিটি নিয়ে একটি রিট করছিল, সারা বাংলাদেশেই সব ধরনের নির্বাচন বা কমিটি স্থগিত করা হয়েছে তিন মাসের জন্য। সেই জন্য আমি কোনো দুঃখিত না, স্থগিত হয়েছে তাতে আমার কোনো দুঃখ নাই।
সেটা আপনাদের না, আমরা যতটুকু শুনতে পেরেছি সেটা হলো সভাপতির ক্ষেত্রে, আর এটা আপনারা হচ্ছেন অভিভাবক। আমরা এটা শুনেছি হাইকোর্টে যে সেটা রিচ করা হচ্ছে সভাপতি যারা নিয়োজিত হবেন তাদের।
সেটাই আসলে আমি পরিষ্কার করি, হয়তো না করলে এটা বুঝবেন না। আসলে রিড করা হয়েছে সভাপতির ব্যাপার, ওই কারণ হয়েছে সভাপতি আগে আছিল নবম গেটের এবং পঞ্চম গেটের, এরা চাকরিয়ান যারা, এরা ইয়া আমাদের এলাকায় সভাপতিত্ব করবে। তো একজন আইনজীবী হাইকোর্টে রিড করছে যে স্কুল কলেজ এইগুলা চালায় এলাকার মানুষে, সেই হিসাবে সভাপতি এলাকার নিযুক্ত করা হোক।
ওই পরিপ্রেক্ষিতে রিটটা করা হয়েছে, কিন্তু ওই পরিপ্রেক্ষিতে রিট করা হইলেও আমাদের নির্বাচনটা আপাতত তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। আশা রাখি আমাদের নির্বাচন বহাল থাকবে এবং সভাপতি আমাদের এলাকায় আসবে। সেই হিসাবে তিন মাস যখন স্থগিত আছে, আমরা সরকারের আদেশ মানতে বাধ্য। তিন মাস পরে হয়তো আমরা আবার এই পদ ফিরে পেতে পারি, সেটা একমাত্র রিটের উপর বা এই পরিপত্রের উপর আমরা অপেক্ষায় আছি। শিক্ষা মন্ত্রণালয় যখন পরিপত্র আইব তখনই কার্যকর হবে। যাই হোক, সেই জন্য আমি কোনো দুঃখিত না। আমাকে এলাকার মানুষে ভোট দিয়েছে, ছাত্রছাত্রীরা তাদের অভিভাবককে বলছে এবং তাদের ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হয়েছি। আমি মনে করি এটা আমার বিজয় নয়, এটা স্কুলের প্রতিটি শিক্ষকের বিজয়, ছাত্রছাত্রীদের বিজয়, অভিভাবকদের বিজয়। আর আমার প্রতিশ্রুতি যেটা ছিল, আমাদের শিক্ষার হার কম। আমি যদিও এখন পর্যন্ত দায়িত্ব নেইনি, বাস্তবিক আদেশ আছে, সেই হিসাবে আমাদের হেডমাস্টার স্যার যখন আমাকে ডাকবে, আমি স্কুলের স্বার্থে যে কোনো সময় মিটিংয়ে যাইতে প্রস্তুত থাকবো। আমার কথা হচ্ছে, আমি নির্বাচিত হয়েছি, আমি আমার দায়িত্ব পালন করার জন্য হয়তো স্থগিত আছে, তারপরও আমি যে কোনো সময় ছাত্রছাত্রীদের লেখাপড়ার মান যাতে বাড়ে, শিক্ষার হার যাতে বাড়ে, সেই দিকে আমি অবশ্যই খেয়াল নজর রাখবো। আর আজকে এই সুন্দর আয়োজন যারা করেছে আমার বিএনপি পরিবার, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।